আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক, the faith TV বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের জন্য আবার আনা হয়েছে টাটা এক্স টু একটি পিকআপ। এইটা কিন্তু খোলা গাড়ি, এটাকে কাভার করা হয়েছে। আপনারা যারা এই গাড়িটি নেবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়ির খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারবেন, গাড়ির যোগাযোগের নাম্বার, গাড়ির কাগজপত্রের কী অবস্থা, সব কিছু আপনারা কিন্তু খুব ক্লিয়ারলি জানতে পারবেন। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি বিক্রি হয়ে গেলে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দেবো গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা গাড়িটি দেখতে থাকি। প্রিয় দর্শক, আপনারা গাড়িটার পাল্লার নিচে দেখতে পাচ্ছেন যে দুই পাশে আপনার কিছুটা খাওয়া আছে, কিন্তু গাড়ির টোটালি কিন্তু লুক এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশন সব কিছু পারফেক্ট, গাড়ির চ্যাসিস পারফেক্ট। দেখেন গাড়ির চ্যাসিসটা আমি সুন্দর করে এক্সট্রা লাইট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার ক্যাবিনের জন্য অল্প কিছু কাজ করার প্রয়োজন হবে, আর সেটা আসলে এই গাড়ির ক্ষেত্রে কিছুই না। গাড়িটা আসলে খোলা গাড়ি, কিন্তু গাড়িটাকে কাভার করা হয়েছে। আপনারা যদি লিগ্যালি এটাকে বৈধভাবে কাভার হিসেবে চালাতে চান, তাহলে আপনার বিআরটি থেকে মডিফিকেশনের জন্য যে ধরনের আবেদন করতে হয় সেই আবেদন আপনাদের করতে হবে। গাড়িটার দাম তিন লাখ সত্তর হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, আপনারা আলোচনা করতে পারবেন চাইলে। আর গাড়িতে পেছনে যে কাভারটা আছে, কাভারটা কিন্তু টোটালি ফ্রেশ না, এক জায়গায় একটা ছোট্ট একটা আপনার লিক আছে, একটা ছিদ্র আছে বাম পাশে, এটা আপনি যে কোনোভাবে বন্ধ করে ফেলতে পারেন প্লেন শিটের মাঝখানে। এখানে একটা র্যাক রাখা ছিল, সেই র্যাকটা খোলার পরে সেখানে ছিদ্রটা হয়ে গিয়েছে, সেটা আপনার খুব সহজেই মেরামত করতে পারবেন। হালকা একটু প্রোটিন দিয়ে, একটু ঝালাই দিয়ে আপনার রং করে দিলে কিন্তু সেটা আবারও নতুনের মতো হয়ে যাবে। আপনার কাভারটা দেখতে পাচ্ছেন, গাড়ির রংটা কিন্তু খুবই সুন্দর। গাড়ির আলো স্বল্পতার কারণে রংটা কিন্তু আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন না, একবারে নতুনের মতো গাড়ির রং। আপনার ডান পাশে চেষ্টা দেখছেন। আর আরেকটা বিষয় জানিয়ে রাখি, গাড়ির চাকা চারটেই কিন্তু নতুন। নতুন বলতে কি, কিছু চাকা একটু বয়স বেশি হয়েছে, কিছু চাকার বয়স খুবই কম। গাড়ির চাকা একটু কাদা লাগার কারণে আপনারা কিন্তু গাড়ির বিটগুলো দেখতে পাচ্ছেন না। আপনারা গাড়ির ভিতরের মিটারগুলো দেখতে পাচ্ছেন, মিটারের লাইন এখনও আছে। গাড়ি কত হাজার কিলো চলেছে তাও দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু সতেরো সালের মডেল, সতেরো শেষের দিকের মডেল, তার মানে গাড়ির বয়সটা খুবই খুব বেশি না। এই ধরনের গাড়ির ইঞ্জিনের পারফরমেন্স কিন্তু অনেক ভালো। আপনারা জানেন এই গাড়িগুলো প্রায় টোয়েন্টি প্লাস মাইলেজ দেয়। তো গাড়িটা যারা নিতে যাচ্ছেন চলে আসবেন সাভার রেডিও কলোনিতে। আর গাড়ির ড্রাইভারের নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা তার সাথে যোগাযোগ করে গাড়িটা কিন্তু আপনারা যে কোনো সময় চাইলে দেখতে পারেন। ওকে।